একদিন গরুটাকে গাধা বলল যে লোকে তো আমাদেরকে গাধা বলে, কিন্তু এখন তো দেখি তোরা আমাদের থেকে ডবল গাধার গাধা। আল্লাহ পাক কি তোদের মাথায় একটুকু বুদ্ধি দেয়নি? বন্ধুরা, এই আল্লাহর সৃষ্টি জানোয়ার গাধাটি গরুটাকে কেন এমন কথা বলল? আর এ কথা বলার পর গাধার কি ভয়ঙ্কর কপালে কষ্ট জুটল তা আজকে শোনাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তাই খুব মন দিয়ে শুনুন, নইলে আপনি ভুল করে যাবেন। অন্যকে কুপরামর্শ দেওয়ার ফলে নিজেরই ভাগ্যে কি পরিণতি হতে পারে তা নিয়েই অতি শিক্ষণীয় ভিডিওটা এখান থেকেই শুরু। আল্লাহর ইচ্ছায় সমস্ত জাহান মুখলুকাতের জিন ইনসান জীবজন্তুর পশুপক্ষীর ভাষা জানকারী নাবি সুলাইমান আলাইহিসসালামের জামানায় তিনার সমস্ত কাজকর্মের একচাটিয়া লাগোয়া শ্রমিকের নাম কুদ্দুস। কুদ্দুসের কৃষিকাজের জন্য ছিল একটি গরু ও একটি গাধা। বোঝা আনা নেওয়া যাতায়াত বহন করার জন্য শুধু ব্যবহার করা হতো গাধাকে। আর খরা বর্ষা হাল চাষ, ধান গম মাড়াই, গাড়ি টানা, ঘানি টানার কাজে ব্যবহার করা হতো গরুকে। সারা বৎসরই গরুর কাজ যেন থেকেই থাকতো। একদিন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত গরু যখন এক নাগাড়ে কাজ করে গোয়াল ঘরে ফিরল, তখন অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্লান্ত হয়ে একা একা আপন মনে বিড়বিড় করে কি যেন গরুটা বলছিল। গরুর এই বিড়বিড় করে বকা দেখে গাধা বলল, আরে ভাই, হয়েছেটা কি, বিড়বিড় করে বকছিস কেন? গরু বলল, ওহ, তোরা তো গাধার দল, তোরা আমাদের দুঃখে কষ্টের কথা কি বুঝবি? আমাদের দুঃখ কষ্ট কেউ বুঝে না রে গাধা, কেউ বুঝে না। গাধা বলল, বুঝবো না মানে? অবশ্যই বুঝবো। তাছাড়া তোরা যেমন বোঝা টানিস আমরাও তো তেমনই বোঝা টানি, তাহলে তোর আমার মধ্যে কি তফাৎ আছে বল দেখিনি? গরু বলল, অবশ্যই তফাৎ আছে। তোদেরকে বোঝা টানা ছাড়া আর কোনো কাজেই ব্যবহার করা হয় না, কিন্তু আমি খরা বর্ষা নাঙ্গল চাষ করা, ফসল মাড়াই করা, সর্ষের ঘানি টানা, ধানের গাড়ি টানা, সমস্ত কষ্টের কাজ আমাদেরকে করতে হয়। কাজের শেষে ব্যথার চোটে সারা রাত চোখে ঘুম আসে না। তোদের কি এত কষ্ট হয়? কিন্তু এ কথা গাধাকে বলে কি হবে? গাধা তো কাজ মানেই যে কষ্ট, সেটা তো আর গাধা বুঝে না। তাই গাধা গরুর এই কষ্টর কথা শুনে গরুকে কাজ না করতে দেওয়ার একটা বুদ্ধি বের করলো। তারপর গরুকে উদ্দেশ্য করে গাধা বলল, গরু ভাই, তোকে একটা বুদ্ধি দিতে পারি, তাহলে তোকে আর কোনোদিনই মাঠে যেতে হবে না। গরু ভাবলো গাধার মাথায় আবার কি কোনো বুদ্ধি আছে নাকি? তাই গরু বলে উঠল, না না, তোর কথায় আমি বিপদে পড়তে পারবো না। গাধা বলল, আরে ভাই গরু, মানুষ যতটা আমাদেরকে গাধা মনে করে ততটা গাধা আমরা নয়। আর এই জন্যই তো আমাদেরকে হাল চাষ কিংবা ঘানি টানার কাজে কেউ লাগাতে পারে না। তুই একবার শুধু আমার কথা অনুযায়ী কাজ কর, তাহলে দেখবি তুইও আমার মতোই সুখে আছিস। গরু বলল, ঠিক আছে বল, দেখি তোর বুদ্ধি কতটা কি। এরপর গাধা গরুকে অসুস্থ হওয়ার ভান করার পরামর্শ দিল যে সকালবেলায় গোয়াল ঘর থেকে তুই কোনো মতেই উঠবি না। ঠিক আছে, গরু নিজেকে আরাম করার জন্য গাধার পরামর্শ অনুযায়ী হাত পা ছেড়ে সোজা করে গোয়াল ঘরে শুয়ে রইল আর উঁ হুঁ করে শব্দ করতে লাগলো। আর এদিকে সুলাইমান আলাইহিস সালামের কাজের লোক কুদ্দুস প্রতিদিনের মতো সকালবেলায় এসে হাজির হলো আর চলে গেল গোয়াল ঘরে গরুটিকে নিয়ে আসার জন্য। কিন্তু দেখতে পেল গরু মাঠে নিয়ে যাওয়া তো পরের কথা, গরু হাত পা ছেড়ে হুঁ হুঁ করে শব্দ করছে আর হাঁফাচ্ছে। গরুর গলার রশিটা ধরে ওঠার জন্য খুব টানাটানি করলেন, কিন্তু ব্যর্থ হয়ে গেলেন, গরু আর উঠাতে পারলেন না। এরপরে বাধ্য হয়ে কুদ্দুস গোয়াল ঘর থেকে বেরিয়ে এলেন। এরপর সুলাইমান আলাইহিস সালামের কাছে গরুর এই সমস্যার কথা পেশ করলেন। কিন্তু আমার প্রিয় শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনাদেরও হয়তো জানা আছে, নাবি সুলাইমান আলাইহিস সালাম সমস্ত দুনিয়াকুলের পশু পাখি জিন ইনসানের কথা আয়ত্ত করতে পারতেন আল্লাহর ইচ্ছায়। তাই এই দুনিয়ার আঠারো হাজার মাখলুকের প্রিয় নাবি সুলাইমান আলাইহিস সালাম বললেন কুদ্দুসকে যে ঠিক আছে, গরু অসুস্থ হয়েছে, তাহলে গরু দিয়ে তো আর হাল চাষ হবে না, আর এই ভরা চাষের সময় কারো গরু নাঙ্গল পাওয়াও যাবে না। কুদ্দুস, তুমি বরং এক কাজ করো, গাধা তো আছে, গাধাকে নিয়ে যাও মাঠে, আর যতটা পারো গাধাকে দিয়ে হাল চাষ করে ফিরে আসো, আর আমি ওই অসুস্থ গরুর যত্ন নিই, দেখা যাক তারপরে কি হয়। আর এই সময় কুদ্দুস যখন চলে গিয়েছিলেন গোয়াল থেকে সুলাইমান আলাইহিস সালামের কাছে জানাতে, গরু তখন গাধাকে ধন্যবাদ দিল, আর ধন্যবাদ পেয়েও গাধা নেচে উঠল। কিন্তু গাধার এই খুশি বেশিক্ষণ স্থায়ী হলো না, কেননা মনিব সুলাইমান আলাইহিস সালামের কথা শুনে কুদ্দুস গাধাকেই তৎক্ষণাৎ মাঠে নিয়ে চলে গেল। নিয়ে গিয়ে এবার গাধার কাঁধে নাঙ্গল জুয়াল বেঁধে সকাল থেকে দুপুর পর্যন্ত এক টানা জমি চাষ করলো। এবারে কুদ্দুস কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য একটি গাছের ছায়ায় বসলেন। এই সময় গাধা মনে মনে ভাবতে লাগলো যে গরুকে বাঁচাতে গিয়ে আমি নিজেই শেষে বিপদে পড়লাম, অতএব আমি গরুকে বাঁচাতে গিয়ে নিজের পায়ে নিজেই কুড়োল মারলাম, আর এই জন্যেই সত্যি সত্যি লোকেরা আমাদেরকে গাধা বলে। এসব কথা ভাবার পর নিজেকে বাঁচার জন্য গাধা চিন্তা করতে লাগলো। হঠাৎ সে গরুকে দেওয়ার বুদ্ধিটাই কাজে লাগানোর চেষ্টা করলো। সিদ্ধান্ত অনুযায়ী গাধা জমিতে লম্বা হয়ে হাত পা ছেড়ে একেবারে শুয়ে পড়ল এবং গাধা কান ফাটা চিৎকার করে আকাশ বাতাস আশপাশ একেবারে ভারী করে তুলল।
আর এই বিকট চিৎকার শুনে কুদ্দুস তাড়াতাড়ি গাধার কাছে চলে এলো। এরপর গাধাকে মাটি থেকে উঠানোর চেষ্টা করলো কুদ্দুস। হাজার চেষ্টা করার পরেও কিছুতেই উঠতে চাইল না গাধা। অতঃপর কুদ্দুস তার হাতের লাঠিটা দিয়ে গাধাকে বেদম পেটানো শুরু করলো। পেটাতে পেটাতে কুদ্দুস বলল, দুষ্ট গাধা কথাকার, তুই তো দেখতেই পাচ্ছিস গরুটা এত অসুখে পড়েছে, আর সব কিছু জেনে শুনে তুই নিজে কুড়মি করছিস। তোর তো দুধেও কোনো কাজ নেই আর গোস্তেও কোনো ফয়দা আসে না, তাহলে কি তুই ভাবছিস যে আমাকে বসিয়ে বসিয়ে খাওয়াবে? আজ যদি তুই কাজ না করিস তাহলে তোকে এখানেই আমি মেরে ফেলবো। বন্ধুরা, গাধা এবার দেখলো অবস্থা খুব বিপজ্জনক, তাই গাধা এবারে সোজা হয়ে উঠে দাঁড়ালো। প্রথম দিকে বিরক্তির সাথে এবং ধীরে ধীরে মনোযোগ দিয়ে নাঙ্গল চাষ করতে লাগলো। কাজ করার সময় গাধা বিড়বিড় করে বলতে লাগলো, এবার ঘরে গিয়ে গরুকে কোনোভাবেই কাজ করার জন্য আবার পটাতে হবে, যাতে গরু আবার কাল থেকে কাজে আসে, নইলে আমি কষ্টতে মারা যাব। যাই হোক, সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হলো গাধাকে। কাজ করার শেষে বাড়ি ফিরলো, আর ফিরতেই একেবারে সোজা গিয়ে ঢুকলো গোয়ালে। গাধাকে দেখেই গরু নড়ে চড়ে বসলো আর বলল, আরে ভাই গাধা, মাঠ থেকে এলি? তাহলে এবার দেখলি তো কি কঠিন কষ্টের কাজটা আমাদেরকে করতে হয়। গাধা বলল, আরে না না ভাই, এ কাজ মোটেই কষ্ট নয়, আমার তো মনে হলো খুবই সোজা কাজ, আরামদায়ক কাজ একটি। কিন্তু গরু ভাই কি আর বলবো, একটি খুব ভয়ের কথাই আমার তখন থেকে মন খারাপ হয়ে আছে। সে কথা তোকে যদি বলি না তাহলে তুই খুব কষ্ট পেয়ে যাবি। গরু বলল, হারে ভাই, সে আবার কি কথা, হাল চাষের চেয়ে আরও কিছু কষ্টের কাজ আছে নাকি? আমি কষ্ট পাবো না, তুই আমাকে মন খুলে বল। গাধা গরুকে বলল, ব্যাপারটা তেমন কিছু না রে ভাই, মানে আজ আমি যখন দুপুরে মাঠে কাজ করছিলাম তখন কুদ্দুসের এক কসাই বন্ধু জমির আল দিয়ে মাঠের দিকে যাচ্ছিল। তখন কুদ্দুস তাকে ডাক দিয়ে কাছে ডেকে নিল আর বলল যে আমার মনিবের গরুটা অসুস্থ হয়ে পড়েছে, তাই তুমি কালকে সকালে মনিবের ঘরে এসো, সেরকম হলে গরুটা জবাই করতে হবে, মরার চেয়ে জবাই করে দিলে তাও কিছু অর্থকড়ি পাওয়া যাবে। গাধার মুখে কথা শুনে গরু থরথর করে কাঁপতে লাগলো। তারপর সোজা হয়ে দাঁড়িয়ে বলল, গাধা তুই সত্যিই বলছিস তো? তাহলে আমি কালকে সকালেই কাজে যাব, মরার চেয়ে আমার কাজ করে খাওয়াটা অনেক ভালো, আর তোর মতো গাধার বুদ্ধি নিলে আমার শেষে প্রাণটাই চলে যাবে। না, আজ থেকে তোদের মতো গাধার বুদ্ধি আর আমি কোনোদিন শুনবো না। গাধা বলল, তোকে বুদ্ধি দিতে গিয়ে তো আমিও কম কষ্ট পেলাম না, আমি তোর উপকার করতে গেলাম আর আমাকে তুই দোষ দিচ্ছিস। এইভাবেই দুইজনের কথা কাটাকাটির মধ্য দিয়ে রাত পেরিয়ে গেল।
আর অন্য দিনের মতোই কুদ্দুস সকাল সকাল এসে হাজির হলো গোয়ালে, আর হাতে ছোঁয়া মাত্রই গরু লাফ দিয়ে উঠল সোজা হয়ে। আর তা দেখে নাবি সুলাইমান আলাইহিসসালাম কুদ্দুসকে বললেন, আজ থেকে গরুর পিছনে গাধাকেও নাঙ্গল চাষে নিয়ে যাও, আর তোমার ছেলেকে সঙ্গে নিয়ে নাও, তোমার পিছন পিছন হাল চাষ করবে। আর অনেকটা হাল চাষ এগিয়ে যাবে, গাধা তো ভালোই হাল চাষ করতে পারছে। আর এ কথা শুনে গাধার মনের কষ্ট অত্যন্ত বেড়ে গেল। গাধার আর বসে থেকে খাওয়ার কোনো উপায় রইল না। প্রিয় ভাই ও বন্ধুরা, নাবি ও রাসূলগণের এইরকম হাজারো ঘটনা প্রচলন আছে যা কোনো সাহাবিগণ লিখে নাই, পুঁথিপত্রেও উল্লেখ নাই। কিন্তু এখান থেকে শিক্ষা পাওয়া যায়, কাউকে কুমন্ত্রণা দিলে সে নিজের ভাগ্য নিজেই খারাপ করে ডেকে আনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আবারও কথা হবে আগামী ভিডিওতে। নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকন অন করে রাখুন। আসসালামু আলাইকুম।